আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরাতুল বাকারার উপসংহার চলতেছে। নয়টা ভাগে সূরা বাকারাকে তাফসীরের কিতাবে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে এক থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের দুইটা ভাগ, মুসলমান এবং কাফের, এই দুইটা ভাগ করছেন। মুনাফিককে কাফেরের অন্তর্ভুক্ত রাখছেন। দ্বিতীয় ভাগ একুশ নম্বর আয়াত থেকে উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি সম্পর্কে এবং মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব জ্ঞানের মাধ্যমে বানানো সম্পর্কে আলোচনা করছেন। তৃতীয় ভাগে চল্লিশ নম্বর আয়াত থেকে একশো তিন নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বনি ইসরাইলের বিভিন্ন ঘটনা, বনি ইসরাইলের যে সমস্ত বিধিবিধান সেগুলো উল্লেখ করছেন। একশো চার নম্বর আয়াত থেকে একশো বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাগুলো আলোচনা করছেন, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা। একশো তেতাল্লিশ থেকে একশো বাউন্ন পর্যন্ত মুসলমানদের যে কেবলা পরিবর্তন হয়েছে, কেবলা পরিবর্তন সম্পর্কে আল্লাহ আলোচনা করছেন। একশো তেপ্পান্ন নম্বর আয়াত থেকে একশত সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের উপরে যে সমস্ত আপদ, বালা, মুসিবত এগুলো আলোচনা করছেন। গতকালকে এটাই আলোচনা চলতেছিল যে আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্যই হলো আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কত সহজ বিষয়, পরীক্ষা কি হবে আল্লাহ সেটাও বলে দিয়েছেন। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব, যে কোনো ধরনের ভয়, মাখলুকের ভয়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনোই মাখলুককে ভয় করতে পারে না, আর যে মাখলুককে ভয় করে সে কখনোই আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে না।
আল্লাহ এক নম্বর পরীক্ষা করবেন ভয়। তো মানুষ হিসেবে আমাদের মধ্যে ভয় আসাটা স্বাভাবিক। আমরা চলতি পথে হঠাৎ কেউ পেছন থেকে জোরে ডাক দিলে আমরা ভয় পাই। ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ জোরে কোনো শব্দ করলে সে ভয় পায়। তো মানুষ হিসেবে আমাদের ভয় আসাটা স্বাভাবিক। তবে এই ভয় আর আল্লাহর ভয় দুটো ভিন্ন জিনিস। স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে আমরা যে ভয় করি এটা ইসলামের দৃষ্টিতে কোনো নিন্দনীয় নয়। একজন মানুষ ভয় পাইতেই পারে। হঠাৎ একটা সাপ দেখছে, এটা ভয় পাইতে পারে। হঠাৎ একটা জিন দেখছে, ভয় পাইতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক বিষয়। তবে আল্লাহ তাআলা যে ভয়ের কথা বলছেন সে ভয়টা হলো যে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কোনো একটা বিধান পালন করতে যায় মানুষকে ভয় করা। সাহাবী মুসলমান হয়েছে, একদম হ্যাংলা পাতলা ছিল। তো উনি বললেন যে আমি যে মুসলমান হয়েছি আমি কাফেরদের সামনে যেটা বলে দিব। আল্লাহ রসুল বললেন যে প্রকাশ করো না। কিন্তু সাহাবীর এত জজবা ছিল, উনি কাফেরদের ভিড়ের মাঝখানে যাই বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অনেক নির্যাতনের শিকার। মুসলমানের পালাক্রমে মুসলমান হইতে হইতে একচল্লিশতম অথবা চল্লিশতম মুসলমান হইল হযরত ওমর। মুসলমান হয়েই বলল আর গোপন থাকার অপশন নাই, গোপন রাখা যাবে না, চলেন নামাজ পড়ি। কাবা শরীফে যায় সবাই জামাতবদ্ধ আকারে নামাজ পড়ে। মক্কার মধ্যে মিছিল বের হয়েছে। এক মিছিলের সামনে নেতৃত্ব দিয়েছে হযরত ওমর, আর এক মিছিলের সামনে নেতৃত্ব দিয়েছেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা। দুইজনের নেতৃত্বে দুইটা মিছিল বের হয়েছে। এটা যে আল্লাহর বিধান পালন করতে যায় কোনো মানুষকে ভয় করা যাবে না, ওই ভয়ের কথা আল্লাহ তাআলা বলছেন। যে কোনো হক কথা বলতে যায় যে এখন আমি কথাটা বলতে গেলে আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, অথচ আল্লাহ বলতেছেন তুমি হকটাকে প্রকাশ করো। আর আমি মানুষকে ভয় করতেছি, পরিস্থিতিকে ভয় করতেছি, সমাজকে ভয় করতেছি, রাষ্ট্রকে ভয় করতেছি। আল্লাহ বলেন আমি এই ভয়ের মাধ্যমেই তোমার পরীক্ষা নেব। দ্বিতীয় নাম্বার ওয়াল জু', তোমার ক্ষুধার মাধ্যমে তোমাকে পরীক্ষা নেব। ক্ষুধা মানে কি? ক্ষুধা মানে শুধু পেটের ক্ষুধা না, ক্ষুধা মানে টাকার ক্ষুধা, ক্ষুধা মানে হচ্ছে উপবৃত্তির চাহিদা পূরণের ক্ষুধা, ক্ষুধা মানে হচ্ছে চোখের ক্ষুধা, ক্ষুধা মানে হচ্ছে কানের ক্ষুধা, আরেকটা ক্ষুধা হলো পেটের ক্ষুধা। চোখের ক্ষুধা কি? চোখ চায় বেগানা নারী দেখতে, অশ্লীলতা দেখতে, এটা চোখের খিদা, এটা দেখানো যাবে না। কান চায় গান বাজনা শুনতে, গান বাজনা না শুনতে পারলে তার একটা খিদা চাহিদা থাকে।
তো প্রত্যেকটা জিনিসের একটা ক্ষুধা, টাকা দরকার, তাহলে এটা টাকার ক্ষুধা। পেটের ক্ষুধা মানে কি? খাবার দরকার। তো পেটের ক্ষুধা যদি খাবার দরকার হয়, তাহলে টাকার ক্ষুধা টাকা দরকার। তো টাকা নাই, অভাব। আল্লাহ বলেন যে আমি পরীক্ষা করতেছি। তা আমি কি করলাম? আল্লাহ পরীক্ষা করতেছেন, আমি সুদের উপরে টাকা নিয়ে নিলাম, ব্যাংক থেকে লোন নিয়ে নিলাম। তা আল্লাহ বলেন যে আমি পরীক্ষা করব। তিন নাম্বার, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার যে ধন সম্পদ আছে এই ধন সম্পদের উপরে ধন সম্পদকে হ্রাস হ্রাস করার মাধ্যমে আমি তোমার পরীক্ষা নেব। হঠাৎ একটা বিপর্যয় ঘটে গেল, এক বিপর্যয় সম্পত্তি যা ছিল সব চলে গেছে। আল্লাহ বলেন যে আমি এটা পরীক্ষা নেব। ওয়াল আনফুস, কখনো কখনো তোমার শরীরের উপর দিয়ে পরীক্ষা নেব, জ্বর আসবে, করোনা হবে, এটা হবে, ওইটা হবে, বিভিন্ন রোগ ব্যাধি দিয়া আমি তোমাকে পরীক্ষা করব। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাইতেছিলেন। তো আইয়ুব আলাইহিস সালামের ঘটনাই অনেক কিতাবে আসছে। আইয়ুব আলাইহিস সালামের নাম বললেন যে মুসা কই যাও? তো বলে যে আল্লাহর কাছে যাইতেছি। তো বলে আল্লাহকে জিজ্ঞেস করো যে আমার এই শরীরটা দিয়ে আল্লাহ কি করবে? পুরা শরীরের মধ্যে পোকা পোকা বাসা করছে, পোকা পুরা শরীরের ভিতরে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে যে আল্লাহ, আসার পথে দুইজনের সাথে সাক্ষাৎ, একজন ছিল অনেক ইবাদত করত, সে জিজ্ঞেস করছে তোমার আল্লাহরে জিজ্ঞেস করে আল্লাহ কি দিবি? আর আরেকজনের দেখলাম যে শরীরের মধ্যে পোকা বাসা করে নিয়েছে। তা আল্লাহ তাআলা দুইজনকে বলছেন, দুইজনের উদ্দেশ্যে যে ইবাদত করত তাকে যে কইল যে তার জন্য আমি জান্নাতে স্পেশাল একটা নহর দিব, আর যার শরীরের মধ্যে পোকা হয়েছে তাকে বলল যে জাহান্নামের পুজ, পুজের একটা নহর হবে বিশাল। এই নহরের যে জায়গাগুলো বান ছুটে যায় না, পানির বাড়ির কারণে অনেক সময় বান ছুটে যায়, ওই যে অনেকে খালে খালে মাছ ধরে, দেখবে যে কাদা দিয়ে বান দেয়, কাদা দিয়ে। আল্লাহ বলেন যে ওই পুজের নহর যেটা, এই নহরটা যখন ছুটে যাবে আমি তখন এই পচা শরীরটা দিয়ে ওখানে এভাবে আটকাবো, মানে ছিদ্রগুলো আটকাবো নহর। তো মুসা আলাইহিস সালাম আয়েশা দুইজনকে বলছে যে ইবাদত করতো তাকে বলছে যে তোমাকে একটা ইয়া দিবে, একটা নহর দিবে, স্পেশাল একটা নহর জান্নাতে। সে বলে এই এত ইবাদতের বিনিময়ে খালি জান্নাতে একটা নহর দিব। আর আইয়ুব আলাইহিস সালামকে বলছে যে তোমার এই পোকাযুক্ত পচা শরীরটাকে দিয়ে আল্লাহ তাআলা পুজ যেখান দিয়ে বের হয়ে যায় ওই ছিদ্রটা আটকাবে, পুটিং পুটিং দিবে তোমার এই শরীরটা দিয়ে।
তো উনি বলছে আলহামদুলিল্লাহ, যাক কোনো না কোনো একটা কাজে তো আল্লাহ আমাকে লাগাবেন। তো আল্লাহ বলছেন ওয়াল আনফুস, আমি তোমার শরীরের উপর দিয়ে পরীক্ষা নিব। হযরত ওমর সহ আল্লাহ রসুল হেঁটে যেতেছিলেন, বললেন যে ওমর, এই লোকটার মধ্যে আল্লাহর কোনো নিয়ামত দেখো। এমন একটা লোকের দিকে ইশারা দিছেন যে লোকের দুই হাত নাই দুই পা নাই। হযরত ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ, কিছুই তো নাই, হাতও নাই পাও নাই। দেখবেন অনেক সময় রাস্তায় ভিক্ষা করে এরকম কিছু লোক আছে, একদম কিচ্ছু নেই। আল্লাহ রসুল বললেন তুমি কি দেখতেছো না যে এই মানুষটা খাবার খাইতেছে, খাবারটা হজম হইতেছে, তার প্রাকৃতিক জরুরত সারতে পারতেছে, এটাই তো বড় নিয়ামত। হাত পা সব আছে, আল্লাহ তাআলা আপনার খাবার হজম শক্তিটা বাদ দিয়ে দিলেন, শেষ। তো হাতও নাই পাও নাই, তারপরেও আল্লাহ রসুল বলতেছে যে তার মধ্যে আল্লাহ তাআলার নিয়ামত আছে। তাহলে ওয়াল আনফুস, শরীরের উপর দিয়ে বিভিন্ন বালা মুসিবত যাবে। আর এখানে মজার বিষয়টা কি? মজার বিষয়টা হলো যে আল্লাহ তাআলা সবার পরীক্ষা নেয় না, যাকে পছন্দ করে তার পরীক্ষা নেয়, পছন্দনীয় বান্দার পরীক্ষা নেয়। তাহলে জ্বর আসলে এটা বলা যাবে না যে আল্লাহ বুঝে আর কাউরে পাইল না, কাশি লাগছে অসুস্থ হয়ে গেছি, তো এটা বলা যাবে না আল্লাহ বুঝে আর কাউরে পাইল না। বরং খুশি হইতে হবে যে আল্লাহর পছন্দনীয় বান্দা আমি, এই জন্য আল্লাহ আমার পরীক্ষা নিতেছে। আমার কি করতে হবে? হতাশ হওয়া যাবে না, মানুষকে মাইকিং করা যাবে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা একটা কিতাবে আসছে। ওনার একবার চোখে সমস্যা হয়েছিল, চোখে ব্যথা। তো তখন তো আর মোবাইল ছিল না, এই চিঠির মাধ্যমে ওনার মুরিদরা জানছে যে হযরতের পীর সাহেবের চোখে সমস্যা হয়েছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত বলা হয়। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মুরিদরা গেছে দেখার জন্য। তো যাই বলতেছে হযরত আপনার চোখে সমস্যা, কেমন আছে? তো ওনাকে বলে চোখে সমস্যা, উনি বলে আলহামদুলিল্লাহ আমার মাথা ঠিক আছে। তো বলে যে হযরত চোখ কেমন আছে? চোখটা, চোখে ব্যথা, চোখ দিয়ে পানি যেতেছে শুনলাম। তো উনি বলে যে আলহামদুলিল্লাহ আমার হাতটা ঠিক আছে। তো বলে যে আপনার চোখে কি সমস্যা, চোখের কথা জিজ্ঞেস করতেছিলাম। উনি বলে যে আলহামদুলিল্লাহ আমার পা ঠিক আছে। তো ওনাকে জিজ্ঞেস করে একটা, উনি বলে অন্যগুলা। হ্যাঁ হ্যাঁ। তো ওনারা বলতেছে যে হযরত বারবার চোখের কথা জিজ্ঞেস করতেছি, আপনি চোখের কথা না বলে অন্য কথাগুলো বলতেছেন। তো উনি বললেন যে আমি তো নিমক হারাম, আমার শরীরে তিনশো পঁয়ষট্টিটা জোড়া, আমার আল্লাহ তাআলা তিনশো চৌষট্টিটা জোড়াকে সুস্থ রাখছেন, এটা কাউকে বললাম না, কিন্তু একটা জোড়া চোখে সমস্যা হয়েছে আমি সবাই বলে বেড়াইতেছি। অথচ এই চোখ একটা জোড়া, আর আমার তিনশো চৌষট্টিটা জোড়া কি আছে? সুস্থ আছে। ওইটা কাউকে বলিনি, ওই শুধু চোখে সমস্যা সবাইকে বলে বেড়াইলাম। একটু জ্বর আসছে, দোয়া চাওয়ার জন্য বলা যেতে পারে, ভাই একটু অসুস্থ দোয়া করে একটু জ্বর, কিন্তু আমরা এটা মানে একটা আপদ, আমার উপরে একটা বিপদ চলতেছে, আমার একটা জ্বর আসছে, মানে একটু বিরক্ত ভাব নিয়ে বলি অসুস্থ, জ্বর আসছে আজকে সাত দিন জ্বরটা যাইতেছেই না, এই যে একটা বিরক্তি ভাব। তা আল্লাহ বলতেছেন ওয়াল আনফুস, আমি তোমার শরীরের উপর দিয়ে, তোমার নফসের উপর দিয়ে পরীক্ষা নিব। ওয়াস সামারাত, বিভিন্ন ফল ফলাদির মাধ্যমে তোমার পরীক্ষা নিব। এই ওয়াস সামারাত, এই সামারাতের ব্যাখ্যা অনেক বিস্তীর্ণ, তবে একটা ব্যাখ্যা আমার মাথায় আসতেছে ইদানিং, সেটা হলো আমাদের ফল ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা ফলের মাধ্যমে পরীক্ষা নেবেন। কি পরীক্ষা? এটার মধ্যে কি মেডিসিন দেওয়া হইতেছে কি হইতেছে না। আল্লাহ বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ সৃষ্টির মধ্যে কেউ বিকৃতি করলে এটা আল্লাহ হজম করেন না। তাহলে আল্লাহ সৃষ্টির একটা নিয়ম আছে, আমটা এতদিন থাকবে, এতদিনের মধ্যে আমটা আপনাকে ভক্ষণ করতে হবে। আপনি এটার মধ্যে মেডিসিন দিয়া এক সপ্তাহ আম রাখছেন, তিন সপ্তাহ, এই আমের যে ভিটামিন ছিল, কার্যকরী ক্ষমতা যেটা ছিল, আম খাওয়ার মাধ্যমে মানুষের শরীরে যে পুষ্টিটা হইতো, আপনার ওই মেডিসিনের কারণে ওই পুষ্টিটা শেষ। তো ওয়াসামারাত, এটার ব্যাখ্যা বিস্তীর্ণ। অবাশশিরি সাবেরিন, আল্লাহ এই সবগুলা পরীক্ষার কথা বইলা আল্লাহ বললেন যে যারা ধৈর্যশীল তাদের সুসংবাদ। কি সুসংবাদ? এক নম্বর সুসংবাদ হলো ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। দ্বিতীয় নম্বর সুসংবাদ হলো আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, সব বাদশাহের বাদশাহ। আল্লাহ কোথায়? তা আপনি বলবেন আল্লাহ আরশে। আল্লাহ কোথায়? আপনি বলবেন আল্লাহ তাআলা বাইতুল্লাহ। আল্লাহ কোথায়? আপনি বলবেন যে প্রত্যেক মুমিনের দিলে। আর আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ শুধুমাত্র ধৈর্যশীলদের সাথে আছে। ধৈর্য কি? চুপ থাকা। বিপদ আসছে, এখন মানুষের হিউম্যান সিস্টেম একটা আছে, সেটা হলো মানুষ ব্যথা পেলে চিৎকার করে, এটা মানুষের স্বভাব। ব্যথা পেলে চিৎকার করবে। আপনাকে সজোরে একটা আঘাত করা হইলে আপনি কিন্তু চিৎকার করবেন, এটা মানুষের একটা নিয়ম। অথচ আপনার গলায় কেউ চাপ দেয় নাই, মারছে আপনার হাতে, কিন্তু চিৎকার করতেছে আপনার গলা। এখন মানুষের একটা স্বভাব, মানুষ চিৎকার করবে, এটা আল্লাহ তাআলা জানেন। তা আল্লাহ তাআলা সুন্দর ফর্মুলা দিয়ে দিলেন, বলে যে তুমি যে চিৎকার করবা, তুমি চিৎকারটা কি করবা?
তুমি কি আল্লাহ বলে ডাক দিবা, না উফ বলে চিৎকার করবা, নাকি হায় হায় সব শেষ হয়ে গেল কি বলবা? আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, এই যে যে কয়টা বিষয়ের পরীক্ষা হবে বলা হয়েছে, এই কয়টা পরীক্ষায় যখন কেউ উত্তীর্ণ, পরীক্ষায় যখন সে ঢুকবে, যার উপরে পরীক্ষা আসবে, কলু, সে যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট চলে গেছে, এটা একটা পরীক্ষা, কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমরা মনে করি সমাজে কেউ মারা গেলে তারপরে ইন্না লিল্লাহি। এই আমি একবার বাংলা বাজারে, শীতকালে তো ফ্যান চলে না, তো বাসা থেকে মোবাইল গেছে আমার কাছে, আম্মু ফোন দিছে, তা আমি আম্মুর সাথে মোবাইলে কথা বলতেছি, আম্মু বললো যে একটা হাঁস মারা গেছে, হাঁস হাঁস পালতো আম্মু, তো আমার মোবাইলে বলতেছে যে হাঁস মারা গেছে। তা আমি আমার রুমে কথা বলতেছি যে ছাত্ররা সবাই ঘুমের টাইম তো, সবাই মাত্র শুইছে, ফ্যান চলতেছে না, আমার কথার আওয়াজ সবাই শুনতেছে। তা আম্মু বলছে যে হাঁস মারা গেছে, আমি বললাম যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ছাত্ররা সবাই এসে আমার গেট, আমার দরজার সামনে, আমি মোবাইলে কথা শেষ করছি, তো ওরা বলতেছে হুজুর কে মারা গেছে? আমি বললাম যে কেউ মারা যায়নি, একটা হাঁস মারা গেছে। তো কয় যে আমরা তো সবাই সূরা ইখলাস তিনবার তিনবার করে পড়ে ফেলছি। এখন সমাজের মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা শুনলে মনে করে যে কেউ না কেউ মারা গেছে, অথচ ছোট্ট আপনি একটা ব্যথা পাইছেন, এই মসজিদ থেকে বেরোতে যে একটা হোঁচট খাইছেন, কি পড়বেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা একটা স্লোগান। যে কোনো সমস্যা, হঠাৎ করে টাকা চুরি হয়ে গেছে, কি পড়বেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না। যদি হারায় যায়, কোনো বস্তু হারায় গেছে, কি পড়তে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়লে কি লাভ? পড়লাম, কি লাভ আমার? আমরা তো লাভ খুঁজি। তো লাভ হইল যদি কেউ সম্পত্তিটা নিয়ে থাকে, চুরি করে থাকে, তাহলে তো লাভ আছে আখিরাতে। আর যদি সম্পত্তিটা হারায় থাকে, তাহলে আপনি গইনা গইনা একচল্লিশ বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি পড়েন, যদি হারায় থাকে তাহলে আল্লাহ তাআলা সম্পত্তিটা ফিরিয়ে দিবে, যদি হারায় থাকে। আর যদি চলে যায়, চুরি হয়ে গেছে, এটা সিস্টেমটা শিখে আপনার একটা জুতা চুরি হয়ে গেছে, কি করবেন? তা আপনি চিন্তা করলেন যে জুতা চুরি করছস, তো এর ইচ্ছা মতো অনেকগুলো বদদোয়া দিছেন, এই বদদোয়া কাজে লাগছে, বদদোয়া দিছে, বদদোয়া দিলে এটা লাগবে, কারণ আপনার সম্পত্তি সে নিয়ে গেছে, আপনার কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। জুতা কি আর আসছে? আসেনি। আখিরাতে কি হবে? একজন মুসলমান ভাইরে আপনি কি করবেন? আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। মানে প্রত্যেকটা বিষয়েরই দুইটা দিক থাকে, পজিটিভ নেগেটিভ। এই বিষয়টার আপনার পজিটিভ দিক থেকে যদি দেখেন, আপনার জুতাটা চুরি হয়েছে, আপনার মনকে বলেন জুতাটা চুরি হয়নি, জুতাটা মিস্টেক হয়েছে, মিস্টেক কেউ নিয়ে গেছে ভুলে। করণীয় কি? আমি জুতাটা সৎকার নিয়ত করলাম, সৎকার।
তাহলে কি হবে? সদকা বালা মুসিবত দূর করে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই লোকটা জুতাটা পরে যত ভালো কাজ করবে সব ভালো কাজের সওয়াব আপনি পাবেন। আমার এক ওস্তাদের মোবাইল চুরি হয়েছে, মোবাইল একদম যখন বাটন মোবাইলগুলো বের হয়েছে প্রথম যুগে, তখন তখন তো আমরা ছাত্র, অনেকগুলো বিষয় মানে বিশ্বাস না করতে চাইলেও বিশ্বাস করা লাগতো। আয়না পড়া দেন, আয়না পড়া, কবিরাজ দেখবেন আয়না পড়া দেয়, এটা আবার তুলা রাশি দিয়ে দেখতে হয়, যে কেউ দেখতে পারে না। তো আমি নাকি তুলা রাশি ছিলাম। তো আমার এক ওস্তাদ জিন হাজির করতেন, ইব্রাহিম সাহেব হেফজখানা। তো উনি প্রায় সময় আয়না নিয়ে আমারে বসাই দিতেন, তুলা রাশি বলে আর কি, কি কি রাশি আছে এগুলো। তো আমার ওই ওস্তাদ কিতাব শাখা ওবায়দুর রহমান সাহেব এখন আছেন কাকরাইলে। তো হুজুরের মোবাইল চুরি হয়েছে, হুজুর খুব কষ্ট পাইছে। একটা হুজুরের বেতনই বা কত, সেই সময় একটা বাটন ফোন তো অনেক দাম, তো একটা বাটন ফোন চুরি হয়ে গেছে, হুজুর একদম মন খারাপ। তাই আমি বললাম যে হুজুর এই আয়না পড়া দিই, আমার এরকম আমি নাকি রাশি তুলা রাশি আছে, আমি আপনার চোর বাইর করে দিতে পারবো। তো তখন হুজুর আমার একটা ঘটনা শুনাইছে, বলে যে মুসা আলাইহিস সালামের যুগে এক লোক আইসা বলল যে এই মুসা আল্লাহরে বলেন আল্লাহ কোনো বিপদ আপদ দেওয়ার আগে যেন আমার বলে দেয়। তো মুসা আলাইহিস সালাম বললেন যে এটা তোমার জন্য ভালো হইব না। কয় না আপনি বলেন, আল্লাহরে বলেন যে কোনো বিপদ দিতে আগে আমার বলতে হইব। তো ওই জাতি আসলে ধরে মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ এমনি এমনি ঘটনা। আল্লাহ বললেন যে ঠিক আছে যাও। তো সে রাত্রেবেলা স্বপ্নে দেখে যে তার যে একটা ঘোড়া আছে, ঘোড়াটা দুই তিন দিন পরে অসুস্থ হয়ে মারা যাবে। সে সকালে তাড়াতাড়ি ওইটা ঘোড়াটা নিয়ে বিক্রি করে দিছে। এবার রাত্রে স্বপ্ন দেখে যে তার একটা উট আছে, উটটাও দুই তিন দিন পরে অসুস্থ হয়ে মারা যাবে। সে পরের দিন এটাও বিক্রি করে দিছে। স্বপ্নে দেখে যায় তার বিবি দুই তিন দিন পর অসুস্থ হয়ে মারা যাবে। সকালে ওইটা বউ তালাক দিয়ে দিছে। মানে যা বিপদ আসার কথা এ জানে, আর ওই বিপদটারে ওই জিনিসটা সরায় দেয়, বিপদটারে কি করে রেখে দেয়। এবার স্বপ্নে দেখতেছে দুই তিন দিন পর হে নিজে অসুস্থ হয়ে নিজেই মারা যায়। এবার নিজেরও তার বিক্রি করা যায় না, দৌড়ায় গেছে মুসার কাছে। কয় মুসা আমি তো শেষ। কি ঘটনা? কয় যে এই ঘটনা, এখন তো স্বপ্ন দেখতেছি যে আমি নিজেই অসুস্থ হয়ে নিজে মারা যাব। তো মুসা আলাইহিস সালাম বললেন দেখো আল্লাহ চাইছিলেন, আল্লাহ তো তোমার মহব্বত করে, এই কারণে বিপদটা তোমার উপরে দিয়ে না যাক, তোমার সম্পদের উপরে দিয়ে যাক। বিপদ আসে কেন? গুনার কারণে। তো গুনার কারণে বিপদ হয়তো আমার উপর দিয়ে যাবে, নাহলে আমার সন্তান, নাহলে আমার সম্পদ, তিনটার একটার উপর দিয়ে যাবে, এটা নিশ্চিত।
তো বলে যে বিপদটা আল্লাহ চাইছিলেন তোমার উটের উপর দিয়ে যাক, তুমি উট বিক্রি করে কি রেখে দিছ? বিপদ রেখে দিছ। আল্লাহ চাইছিলেন ঘোড়ার উপর দিয়ে যাক, তুমি ঘোড়া বিক্রি করে বিপদ রেখে দিছ। আল্লাহ চাইছেন বিবির উপর দিয়ে যাক, তুমি বিবিরে তালাক দিয়ে বিপদ রেখে দিছ। এখন আল্লাহ আর কয়টা জিনিসের উপরে দিব, এখন আসো খালি তুমি আর কিচ্ছু নেই, এই কারণে তোমারে দিছি। তো হুজুর আমাকে বললেন যে মোবাইলটা চুরি হয়েছে মানে একটা বিপদ আমার উপরে দিয়ে যাওয়ার কথা ছিল, আমার মোবাইলের উপর দিয়ে গেছে। এখন আমি মোবাইলটা আনা মানে কি, বিপদটারে আবার ঘুরে নিয়ে আসে। এটা অনেক বড় একটা শিক্ষণীয় কথা। আমরা হ্যাঁ কিছু বিষয় আছে, একটা কথা আছে যে নিজের সম্পদ হেফাজত করতে পারে না সে নিজের ইমানও হেফাজত করতে পারবে না, এটা একটা কথা আছে। তবে তাই বলে একটা জিনিস চলে গেছে, আমি এটার জন্য মামলা তদবির, জায়গার জন্য মামলা করছে, মামলা লড়ছে কত, বাইশ বছর মনে হয়, বাইশ বছর পরে বাইশ বছর পরে কোর্টে রায় হয়েছে এই জায়গার মালিক উনি, উনি তারপরে পাচ্ছে এক বছর, এক বছর ওই সম্পত্তিটা ভোগ করতে পারছে। মামলা লড়ছে কয় বছর? বাইশ বছর। এজন্য যেটি চলে যাবে বাস গেছে গা। দিছেন কে? আল্লাহ। নিছেন কে? এবার আমি যদি ধৈর্য ধরি তাহলে আল্লাহ এর চাইতে উত্তমটা দিবেন। আর দোয়াটা কি? আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। এটা হলো দোয়া যে আল্লাহ আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, আর যে ক্ষতিগুলো হয়েছে, আমার সম্মানের ক্ষতি হয়েছে, আমার শারীরিক ক্ষতি হয়েছে, আমার সম্পদের ক্ষতি হয়েছে, আপনি এর চাইতে ভালোটা আমাকে দান করেন। আল্লাহ।